ম্যাট্রিক্সের বিম্ব নিয়ে আমরা এখন জানবো, যেটাকে বলা হয় বিম্ব ম্যাট্রিক্স বা হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তো বিম্ব ম্যাট্রিক্স জিনিসটা আসলে কীরকম? তুমি যদি কোনো একটা ম্যাট্রিক্সের রোগুলোকে কলামে কনভার্ট করো এবং কলামগুলোকে যদি রোতে কনভার্ট করো, তাহলে যে নতুন ম্যাট্রিক্সটা পাবে সেটাই হচ্ছে আগেকার ম্যাট্রিক্সের বিম্ব ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তাহলে চলো আমরা একটা অ্যানিমেশন দেখে ফেলি। খেয়াল করে দেখো, আমাদের এখানে একটা 3 × 3 ম্যাট্রিক্স আছে। তো প্রথমে কি হলো, প্রথম রোটা আস্তে করে গিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামে কনভার্ট হলো, দ্বিতীয় রোটা দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় কলামে কনভার্ট হলো এবং তৃতীয় রোটা তৃতীয় ম্যাট্রিক্সের মানে দ্বিতীয় ম্যাট্রিক্সের তৃতীয় কলামে কনভার্ট হলো। তো এই যে এখানে রো থেকে কলামে কনভার্ট হয়ে নতুন একটা ম্যাট্রিক্স তৈরি করলো, এটাকে বলা হয় বিম্ব ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স। এবং ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে প্রকাশ করা হয় উপরে একটা টি চিহ্ন দিয়ে। That means তোমরা দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে এম একটা ম্যাট্রিক্স যদি হয় তাহলে M to the power T হচ্ছে তার ট্রান্সপোজ ম্যাট্রিক্স। এখন এই বিম্ব ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা যদি একটা এক্সাম্পল দেখি তাহলে এক্সাম্পলটা হচ্ছে অনেকটা এরকম। খেয়াল করে দেখো, আমাদের এখানে একটা 2 × 3 ম্যাট্রিক্স আছে, যেখানে রো বরাবর আছে হচ্ছে A1, A2, A3 এবং দ্বিতীয় রো বরাবর আছে B1, B2, B3। তো আমি প্রথমে কি করলাম, আমি প্রথম রোয়ের A1, A2, A3কে প্রথম কলাম বানিয়ে দিলাম A1, A2, A3 বরাবর। আবার দ্বিতীয় রো ছিল B1, B2, B3, এটাকে আমরা আবার দ্বিতীয় কলাম বানিয়ে দিলাম এভাবে। তাহলে আমরা এখানে কি করেছি আসলে, আমরা এখানে রো এবং কলামকে এক্সচেঞ্জ করেছি। এক্সচেঞ্জটা কিভাবে করতে হয় খেয়াল করে দেখো, আমাদের এখানে m into n ক্রমের একটা ম্যাট্রিক্স ছিল, যেখানে m এর মান হচ্ছে 2, n এর মান হচ্ছে 3। পরবর্তীতে আমরা যখন এটাকে ট্রান্সপোজ করলাম তখন এটা এক্সচেঞ্জ হয়ে গেল। That means rho এর জায়গায় চলে আসলো কলাম, কলামের জায়গায় চলে আসলো রো। তাহলে n এর মানটা এখন আগের মতোই 3 আছে, m এর মানটা আগের মতোই 2 আছে, বাট তাদের পজিশনটা চেঞ্জ হয়েছে। তাহলে কোন একটা বিম্ব ম্যাট্রিক্সের মাধ্যমে আমরা রোকে কলামে কনভার্ট করতে পারি এবং কলামকে রোতে কনভার্ট করতে পারি। এখন তুমি যদি যে কোনো একটা রোকে কলামে কনভার্ট করে বাকি রোগুলোকে সেম রাখলে তাহলে কিন্তু বিম্ব ম্যাট্রিক্স তুমি পাবে না। বিম্ব ম্যাট্রিক্স হতে হলে অবশ্যই প্রত্যেকটা রোকে প্রত্যেকটা কলামে কনভার্ট হতে হবে। এবার তোমরা আরেকটা জিনিস দেখো, সেটা হচ্ছে বিম্ব ম্যাট্রিক্সের ক্ষেত্রে তোমাকে যদি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কোনো একটা ম্যাট্রিক্স যদি হয় এ, তবে ওই ম্যাট্রিক্সটাকে আমরা কিন্তু প্রকাশ করতে পারি এ অফ I J ধারা, যেখানে এ হচ্ছে ওই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদান এবং I R J হচ্ছে ওই উপাদানগুলো কততম রোতে আছে এবং কততম কলামে আছে। এবং এটাকে প্রকাশ করার জন্য দুই সাইডে দুইটা থার্ড ব্র্যাকেট দিতে হয় এবং ফাইনালি টোটাল রো এবং টোটাল কলাম সংখ্যা দ্বারা এটাকে লিখতে হয়। তো এখন আমরা যদি এই ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ ম্যাট্রিক্সে কনভার্ট করি, that means A to the power টিতে যদি কনভার্ট করি, তাহলে ম্যাট্রিক্সের চেহারাটা কেমন হবে? আমরা দেখেছিলাম সিম্পলি রো এর জায়গায় কলাম হবে, কলামের জায়গায় কিন্তু রো চলে আসবে। That means এর ভেতরের যে উপাদানটা আছে এই জিনিসটা কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাবে। একই সাথে আমাদের বাইরের যে টোটাল রো কলাম ওটাও কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাবে। That means এখানে চলে আসবে এন, তারপরে চলে আসবে এম। তো তোমরা যদি এই বিষয়টা লক্ষ্য করো তাহলে বুঝতে পারছো যে কোনো একটা ট্রান্সপোজ ম্যাট্রিক্সের ভেতরে রো কলাম দুটি কি এক্সচেঞ্জ হতে পারে।
এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্সের কিছু বৈশিষ্ট্য আছে। তো এই বৈশিষ্ট্যগুলো বা ক্যারেক্টারিস্টিক্সগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে। প্রথম বৈশিষ্ট্যটা খুবই সোজা, আমি যদি নাম্বারিং করি এ নাম্বার, তবে সেটা হচ্ছে তুমি যদি একটা ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করো, ধরো এ হচ্ছে একটা ম্যাট্রিক্স এবং তুমি চাচ্ছ এই ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করতে, করার পর কি হবে? অবশ্যই রো কলাম এক্সচেঞ্জ হবে। পরবর্তীতে তুমি যদি এই টোটালটাকে আরও একবার ট্রান্সপোজ করো তাহলে কি হবে? তাহলে কিন্তু তুমি আগের ম্যাট্রিক্সটা ফিরে পাবে। That means একটা ম্যাট্রিক্সকে তুমি যখন ডাবল বার ট্রান্সপোজ করবা তখন তুমি ঠিক আগেকার ম্যাট্রিক্স হিসেবে সেটাকে ফিরে পাবা। তারপরে আরেকটা প্রপার্টি হচ্ছে এরকম, তুমি যদি একটা ম্যাট্রিক্স নাও এ, আরেকটা ম্যাট্রিক্স যদি নাও বি, তারা যদি একই ক্রমের হয় তাহলে তাদেরকে অবশ্যই তুমি যোগ করতে পারবে। যোগ করার পর টোটাল যে যোগফল অনুসারে ম্যাট্রিক্স পাবে এটাকে তুমি এখন ট্রান্সপোজ করো, তাহলে যেই মানটা তুমি পাবে সে মানটা একটা জিনিসের সমান হবে। সেটা হচ্ছে কি, তুমি যদি এ কে আলাদাভাবে ট্রান্সপোজ করো, বি কে যদি আলাদাভাবে ট্রান্সপোজ করো, তারপর যদি তাদেরকে যোগ করো তবে এদের মান সেম আসবে। তারপর আমরা আরেকটা প্রপার্টি দেখতে পারি, সেটা হচ্ছে ঠিক এর বিপরীত। That means এ এবং বি দুইটা ম্যাট্রিক্স নিয়ে তাদেরকে তুমি বিয়োগ করলে, করার পর তাদেরকে আবার ট্রান্সপোজ করলে ওভারঅল, তখন তুমি যে ম্যাট্রিক্সটা পাবে সেটা হবে এমন, তুমি এ কে আলাদাভাবে ট্রান্সপোজ করো, বি কে আলাদাভাবে ট্রান্সপোজ করো, তারপর তাদেরকে বিয়োগ করে দাও। তার মানে আমরা এই তিনটা খুব গুরুত্বপূর্ণ প্রপার্টি পেতে পারি কোনো একটা বিম্ব ম্যাট্রিক্সের ক্ষেত্রে। তারপর আমি যদি ডি নম্বর কোনো একটা ম্যাট্রিক্সের ক্যারেক্টারিস্টিক্স দেখাই ট্রান্সপোজ হিসেবে, তাহলে সেটা হচ্ছে কি, তুমি যদি একটা ম্যাট্রিক্স নাও এ, যে কোনো ম্যাট্রিক্স হতে পারে সেটা, এবং আরেকটা বিষয় হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্স হতে হলে যে বর্গ ম্যাট্রিক্স হতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো ক্রমের ম্যাট্রিক্সকে আমরা ট্রান্সপোজ করতে পারি। যেমন এখানে দেখতে পাচ্ছ এম ক্রস এন এর মধ্যে কিন্তু কোনো বর্গ ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য নেই, এম আর এন এর মানটা সম্পূর্ণ ভিন্ন। তার মানে তোমরা ইচ্ছা করলে বর্গ ম্যাট্রিক্সকেও ট্রান্সপোজ করতে পারো অথবা নর্মাল কোনো ম্যাট্রিক্সকেও ট্রান্সপোজ করতে পারো। তো এখন আমি যদি বলি কোনো একটা ম্যাট্রিক্স তুমি এ নাও, নেওয়ার পর ওই ম্যাট্রিক্সের সাথে যদি একটা স্কেলার সংখ্যা গুণ করো, স্কেলার মানে হচ্ছে 1 2 3 4 যা খুশি হতে পারে, তারপরে সেই টোটাল গুণফলটার পর তুমি যদি একে ট্রান্সপোজ করো তাহলে তুমি যা পাবে সেটা হচ্ছে তুমি আলাদাভাবে একে যদি ট্রান্সপোজ করো এই ম্যাট্রিক্সকে, তারপরে যদি ওই সংখ্যা দিয়ে গুণ করো যা পাবে সেটার সমান। তার মানে এখানে স্কেলার সংখ্যাটা ইচ্ছা করলে আমরা এই ম্যাট্রিক্সের সাথেও গুণ করতে পারি অথবা ট্রান্সপোজ অফ এ এর সাথেও গুণ করতে পারি। যেভাবে করি না কেন দুটো ক্ষেত্রে আমরা সেম মান পাবো। আরেকটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টারিস্টিক্স আছে, সেটা আমি একটু ভিন্ন কালারে লিখবো যাতে তোমাদের মনে থাকে। এটা হচ্ছে কি, যদি তুমি দুটো ম্যাট্রিক্স নাও এ আর বি এবং তাদেরকে যদি গুণ করো তাহলে অবশ্যই এ বি হবে। গুণ করার পর তুমি তাদেরকে ট্রান্সপোজ করে দিলে, তখন এটার অ্যান্সারটা কেমন আসবে? এটার অ্যান্সারটা আসবে হচ্ছে এরকম, যখন আমি দুইটা ম্যাট্রিক্সকে নিয়ে গুণ করে তাদেরকে ট্রান্সপোজ করব, ওর যে গুণফলটা পাবো সেটা অনেকটা এমন হবে, বি ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলাম, এ ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলাম, তারপর তাদেরকে গুণ করে দিলাম। অর্থাৎ এখানে একটা বিপরীত ক্রম লক্ষ্য করা যাচ্ছে। একই রকমভাবে আমরা আরও কিছু ক্যারেক্টারিস্টিক্স পাই। কীরকম, আমি যদি এফ নম্বর লিখি, এবার তুমি করলে কি, তিনটে ম্যাট্রিক্স নিলে এ বি সি এবং এদেরকে গুণ করলে, গুণ করার পর তুমি যদি এদেরকে ট্রান্সপোজ করো তাহলে বিপরীত ক্রমে তারা গুণ হবে ট্রান্সপোজ হয়ে হয়ে। That means প্রথমে সি এর ট্রান্সপোজ হবে, তার সাথে গুণ হবে হচ্ছে বি এর ট্রান্সপোজ, তারপর সাথে গুণ হবে হচ্ছে এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তার মানে এটা খুবই ইম্পর্টেন্ট একটা রুলস। এবং কি হয়, আমি যদি আরেকটা রুলস দেখাই, সেটা হচ্ছে তুমি এ বি সি না নিয়ে এ বি সি ডি চারটা জিনিস নিলে তখন কি হবে, এদেরকে এখন গুণ করে যদি ট্রান্সপোজ বের করতে যাও তাহলে তার মানটা হবে ঠিক আগের মতোই। That means প্রথম অংশে হবে হচ্ছে আমাদের লাস্টে থেকে শুরু হবে, তো D to the power T মানে ডি ম্যাট্রিক্সের ট্রান্সপোজ, ওর সাথে গুণন হবে সি ম্যাট্রিক্সের ট্রান্সপোজ, ওর সাথে গুণন হবে বি ম্যাট্রিক্সের ট্রান্সপোজ, ফাইনালি এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ। তার মানে এই রুলসটা অনেক বেশি ইম্পর্টেন্ট কোনো একটা ট্রান্সপোজ ম্যাট্রিক্সের ক্ষেত্রে। ফাইনালি আমাদের আরও একটা ট্রান্সপোজ ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আইকে নিয়ে। তো আমি যদি এইচ নম্বর বৈশিষ্ট্যটা লিখি সেটা হচ্ছে অভেদক ম্যাট্রিক্স বা আই। তো আমরা আই তো কেউ মানে আইকে তো আমরা সবাই চিনি, তাই না? আই হচ্ছে 2 × 2 হতে পারে, 3 × 3 হতে পারে, অর্থাৎ আই হচ্ছে ওয়ান কাইন্ড অফ বর্গ ম্যাট্রিক্স যেখানে কর্ণ বরাবর প্রত্যেকটা মান থাকে হচ্ছে 1। তো এই অভেদক ম্যাট্রিক্সকে তুমি যদি কখনো ট্রান্সপোজ করো তাহলে অবশ্যই তুমি সেই অভেদক ম্যাট্রিক্সকেই ফিরে পাবে। তার মানে অভেদক ম্যাট্রিক্সের ক্ষেত্রে ট্রান্সপোজ করলেও যা হবে, না করলেও কি তাই হবে। তো এই ছিল আমাদের ট্রান্সপোজ বা বিম্ব ম্যাট্রিক্স নিয়ে কয়েকটা ক্যারেক্টারিস্টিক্স।